আপনারা দেখছেন banglar ananda, এগিয়ে যায়, এগিয়ে দেয়।
প্রত্যেক বছরের মতো গতকাল এবছরও খানাকুলের রাধাবল্লভপুর গ্রামে যে শাশ্বত সুচেতনা গ্রামীণ পাঠাগার আছে, তাদের উদ্যোগে শীতের বস্ত্রদান অনু- অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রায় সত্তর জন ছাত্রছাত্রীকে সোয়েটার দান করা হয়েছে, সেরকমই খবর। আপনারা দেখছেন সেই ছবি, যেটা আহ, বিতরণের ছবি। এবং এই উপলক্ষে যে অনাড়ম্বর অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই পাঠাগারের সাম্প- সম্পাদক নাজিমুদ্দিন হাজারি, ছিলেন শিক্ষক কিরণময় নন্দ, কাজী আসিফ ইকবাল, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ আল্লাহ রাখা, মাহেলা খাতুন সহ দুই শতাধিক ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা। সম্পাদক যেটা জানান, নাজিমুদ্দিন হাজারি জানান, আগামী কিছুদিনের মধ্যে বয়স্ক নাগরিকদের কম্বল বিতরণ করা হবে এই পাঠাগারের ব্যবস্থাপনাতেই। এছাড়াও জানুয়ারি মাসে ছাত্রছাত্রীদের পাঠ্য বই উপহার দেওয়ার কথাও তিনি ঘোষণা করেছেন। রাধাবল্লভপুরের শাশ্বত সুচেতনা গ্রামীণ পাঠাগারের উদ্যোগে বিভিন্ন সামাজিক কর্মসূচি বছরের পর বছর ধরে এ- অনুষ্ঠিত হয়ে আসছে, যত যে কারণে বহু মানুষ কিন্তু এই পাঠাগারের পাশে দাঁড়ান, অনেকে পরামর্শ দিয়ে, অনেকে আর্থিক সহযোগিতার হাত বাড়ান। এবং এভাবেই চলতে থাকুক রাধাবল্লভপুরের এই পাঠাগার এবং তাদের উদ্যোগ এভাবেই চলতে থাকুক, এটাই কিন্তু মানুষ আশা করছেন। এবং অবশ্যই যিনি প্রধান উদ্যোগী নাজিমুদ্দিন হাজারি, তার এই শুভ উদ্যোগ আগামী দিনেও বজায় থাকুক, এটা অবশ্যই চাইছেন সাধারণ মানুষ থেকে স্থানীয় মানুষজন। এবং অবশ্যই যারা সমাজ সেবা করতে চান, জীবনের মূল্যবান জীবন যারা অর্থ উপার্জনের জন্য লাগিয়েছেন, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ তাদের কর্মজীবন হয়ে ওঠেনি, অবসর জীবনে তারা এসে এই ধরনের গ্রামীণ পাঠাগারের উদ্যোগে যারা সামাজিক কাজ করেন তাদের পাশে দাঁড়ান এবং মানুষের কাছে পৌঁছে যাবার যে একটা ইচ্ছে, সেটা কিন্তু বাস্তবায়িত হয়। আপনারা দেখলেন এই ছবি এবং গত প্রত্যেক বছরের মতো এবছরও।